আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। যারা দুই হাজার পঁচিশ সালে আমার মতো নতুন ইউটিউব চ্যানেল খুলছেন, কিছুদিন যাবৎ উড়াধুরা ভিউজ হইতো, ভিডিও ছাড়লে চারশো পাঁচশো এক হাজার দুই হাজার পাঁচ হাজার ভিউজ পার হয়ে যেত, কিন্তু বর্তমান সময়ে ভিউজটা একদম ডাউন। দেখা গেছে দুই থেকে আড়াই ঘন্টা পরে দশজন বিশ জন পঞ্চাশ জন, আবার কোনো কোনো ভিডিওতে ভিউজ নাই। তারা মানে হাল ছেড়ে দিতেছেন যে ইউটিউব ছেড়ে দিবেন বা ইউটিউবে কাজ করা আমার পক্ষে সম্ভব না। আমরা যারা এমনটা ভাবি আসলে ধারণাটা ভুল। ফেসবুক, ইউটিউব, টিকটক এগুলো হচ্ছে আপনার হিউজ পরিমাণ মানুষ ইউজ করে, ব্যবহার করে, যে কারণে সার্ভার মাঝে মাঝে ডাউন দেয়। ডাউন দেওয়ার কারণে দেখা গেছে আপনার বিভিন্ন প্রবলেম হয়। শুধু ইউটিউবে প্রবলেম হইতেছে এমন কোনো কিছু না, টিকটকেও হয়, ফেসবুকে হয়। কারণ ফেসবুকে ইউটিউবের চাইতে বেশি হয়। দুই হাজার পঁচিশ সালে আপনার একটা ভিডিওতে দেখলাম দুই হাজার পঁচিশ সালে প্রায় টেন মিলিয়ন মানুষের উপরে আপনার ইউটিউব চ্যানেল খুলছে। তো সবাই কিন্তু টিকে থাকবে না, এখানে লড়াই করতে হবে। আপনি ইউটিউব চ্যানেল খুলছেন বা ফেসবুকে কাজ করতেছেন, আপনি একটা রেস খেলার ভিতরে নামছেন, যেহেতু রেসে নামছেন আপনি যত দৌড়াইতে পারবেন তত আপনার জন্য ভালো। এখানে প্রতিযোগিতা চলতেছে, যে যত বেশি দৌড়াইতে পারবো তার জন্য তত বেশি ভালো। এখন দেখা গেছে আপনার সার্ভার ডাউনের কারণে আপনার ভিডিওতে ভিউজ হইতেছে না, ঠিকমতো ভিডিও পাবলিশ হইতেছে না, মন খারাপ করার কিছু নাই। হাফ ডাউন হইব, যেমন নদীতে জোয়ার ভাটা আছে, এমন টিকটকে বলেন, ফেসবুকে বলেন, ইউটিউবে বলেন, সব কিছুতেই জোয়ার ভাটা আছে। যেই টাইমে আপনার অ্যালগোরিদম বা ফেসবুক বা টিকটক, ইউটিউব এইসবের সার্ভার আবার ঠিক হয়ে যাবে, অবশ্যই ভিডিও আবার প্রচুর মানুষ দেখবো। আর সবচেয়ে একটা কথা হচ্ছে, ভিডিও যতই আপনার ভাইরাল হোক না কেন, আপনার ভিডিওতে যদি কোনো ভালো একটা টপিক না থাকে, ভিডিওর সবচেয়ে দুইটা জিনিস মেইন জিনিস মানে কাজ করে হচ্ছে, একটা হচ্ছে ভিডিওর টপিক আর একটা হচ্ছে ভিডিওর কোয়ালিটি। থাম্বনেল তো অবশ্যই লাগবে, আপনি কোন অনুযায়ী কথা বলতেছেন ওই অনুযায়ী একটা থাম্বনেল তো বানাইতেই হইব। আর ছোট হোক বড় হোক একটা টপিক নিয়ে কথা বলবেন, যেই টপিকটা মানুষ এক মিনিট শুনবে। আপনি যত বড় লং ভিডিও দেন না কেন, যদি আপনার ভিডিওতে দুই মিনিট একটা দুই মিনিট প্লাস কোনো লোক যদি ভিডিওটা ওয়াচ করে, তাহলে কিন্তু ভিডিওটা আপনার অনেক তাড়াতাড়ি দৌড়া দৌড়ায়। আপনি যে কোনো একটা টপিক নিয়ে কথা বলবেন, চেষ্টা করবেন যে আপনার দুই মিনিট হলেও দর্শকটা ধরে রাখার জন্য বা ভিউজটা ধরে রাখার জন্য। আর যারা শর্ট ভিডিও নিয়ে কাজ করতেছেন, যাদের শর্ট ভিডিওতে মোটামুটি ভালো ভিউজ ছিল, এখন ভিউজটা ডাউন হয়ে গেছে, টেনশনের কিছু নাই, সাত দিন পনেরো দিন এক সপ্তাহ লাগে ঠিক হয়ে যায় সব কিছু। এটা মাঝে মধ্যে এমনটা হইব, এটা নিয়ে টেনশনের কিছু নাই, সবসময় পাশে আছি। ধন্যবাদ। যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন, আর সুন্দর একটা কমেন্ট করে যাবেন, যাতে আপনার কমেন্ট ধরে আমি আপনার বাড়িতে ঘুরে আসতে পারি, আপনার সাথে বন্ধুত্বের হাত বাড়িয়ে দিতে পারি। ধন্যবাদ সবাইকে, টাটা।